যখন আমি চাকরি করতাম তখন আমার শেফ ছিলাম, তখন আমার চিন্তাধারা অন্যরকম ছিল।
আচ্ছা,
আর যখন আমি বিজনেস করব আমার চিন্তাধারা হওয়া উচিত বিজনেসম্যানের মতন।
একদম। আর এটা দেখে কি মনে হচ্ছে বিয়ে বাড়ির ভোজ চলছে একদম। এই দেখুন, জাস্ট মারাত্মক,
আমি তো চাইবো না যে আমার ব্যবসাটা খারাপ হোক, আমি ওই সারাদিনে 10 প্লেট পাস্তা বেচি, সেটা তো আমি চাইবো না।
একদম একদম
আমি চাই সারাদিন আমি 700 প্লেট বিরিয়ানি বেচি।
সেটাই একদম। এটা কি দেখছি দোকানে এত ভিড় কেন? আজকে কি ফ্রিতে বিরিয়ানি খাওয়ানো হবে নাকি? এত লোকজনের ভিড়, বাপরে বাপ।
আমি বিজনেসম্যান, আমি বুঝবো কিসে আমার বেশি বিজনেস হবে।
একদম তলতল থলথল লদ লদ। আহ হুম।
নমস্কার, welcome to Sunday Tadka. খাও পিও চিল করো।
এই আমাদের আমেরিকান দাদা নিতে চলে এলো। ও তুমি কি এইভাবে সবাইকে আনো না আমার জন্যই এলে?
তোমার জন্য আসলাম না, যদি কারো দরকার হয় আসি।
আমার জন্যই এলে? আচ্ছা, আর বাইক নিয়ে চলে এসছে কিন্তু। চলো বাইকে উঠে পড়ি। অশোকনগর স্টেশন দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারের বাইরে। আর এদিকে আমাদের আমেরিকান ফেরত দাদা, তোমার নামটা জানা না সবাই, আমেরিকা দীপঙ্কর দা।
আমার নাম দীপঙ্কর।
আচ্ছা দীপঙ্কর দা, চলো চাপি। চলুন এবার স্টার্ট দিয়ে দিয়েছে আমাদের বাইক, আস্তে আস্তে যাবো। পেছনে সুমিত আছে, দোকান কামাই করে নিতে চলে এসছে। দেখুন এটাই হচ্ছে ভালোবাসা। প্রথমবার যাচ্ছি। এই হচ্ছে অশোকনগর বাজার। তোমাদের রুটটা কি একটু অড নাকি?
একটু অড।
আচ্ছা একটু অড আছে।
হ্যাঁ, মানে অনেক কাস্টমারই আসে, কেউ কেউ বেশি পয়সা দিয়ে যায়, মানে ওরা জানে, ওই জন্য অটো টোটো একটু বেশি পয়সা নিয়ে নেয়।
হ্যাঁ
যারা আননোন লোক যারা আছে না, ওরা চেনে না।
আচ্ছা আচ্ছা, বেশি পয়সা নিয়ে নেয় বলছে দাদার দোকানে গেলে, মানে ওই দিকটা ওই রুটটাতে গেলে, ওই জন্যই হয়তো এই সার্ভিস দিচ্ছে আমাদের দাদা। প্রথমবার যাচ্ছি বলে কথা। তো চলুন আর এখানে বাইকে ভিডিও করছি না, একদম দোকানে গিয়ে দেখা হবে। ও শেষে এসে হাজির হলাম অশোকনগর স্টেশন থেকে। দাদাই নিয়ে এলো আমাদের দীপঙ্কর দা american dadar biryani. বাট আমি একটু বলবো আমেরিকান দাদাটা ঠিক আমার মানে মনোমতো হলো না, কারণ আমেরিকান ফেরত যদি লিখতো তাহলে ভালো হতো। কারণ দাদা আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোক, ভারতেরই ছেলে। এখানে আমেরিকান দাদার লেখাটা আমার মতো যুক্তিসম্মত হয়নি। আর আমেরিকান দাদার মানে আমেরিকান ফেরত দাদা দীপঙ্কর দা, আমি দীপঙ্কর দাই বলি, ওইসব কথা বলবো না আমেরিকান ফেরত। তো একদম কিচেনে চলে এসেছি, লাইভ কিচেন। এখানে চলছে বিরিয়ানি তৈরি কাজ। আর একদম ভেতরে যাই, এই দেখুন এখানে এখন চিকেন, এটা কি চাপ হচ্ছে না বিরিয়ানি? আচ্ছা চাপ হচ্ছে। এদিকে চিকেন সেদ্ধ করা আছে নাকি ওগুলো? এই দেখুন, এটা কত কিলো হচ্ছে এখন? 70 কিলো, 70 পিস। আচ্ছা 70 পিস। এটা কি চাল গরম হচ্ছে নাকি? রাইস হচ্ছে, কাঠের জালে রান্না, ধোঁয়া দিচ্ছে খুব, চোখ ফোক জ্বালা করছে। এই দেখুন এটা কত কিলো চাল? 15 কিলো চাল, মানে একটা হাঁড়িতে 15 কিলো করে চাল। আর এই দাদা, দাদা হবে না, আমার থেকে ছোটই হবে মনে হচ্ছে, যা বয়স, ভাই হবে। তুমি কি প্রথম থেকেই দীপঙ্করদার কাছেই করছো না আগে আগে অন্য জায়গায় করতে?
আচ্ছা, আগে অন্য জায়গায় করতো, তারপরে দীপঙ্করদার কাছে করছে। এদিকে চিকেন সাজানো আছে দেখুন বিরিয়ানির জন্য, আলু দেওয়ার পরে চিকেনটাকে সাজিয়ে রেখেছে এখানে। আর এখানে মাটন সেদ্ধ করা আছে দেখুন। আমাদের হরগৌরী পাশে দাঁড়িয়ে দীপঙ্কর দা আর বৌদি, একদম নতুন বিয়ে হয়েছে সদ্য বিয়ে হয়েই দেখুন এই হচ্ছে ঘরোয়া, মানে ঘরোয়া যদি স্ত্রী হয় একেই বলে, মানে স্বামীর কাজে এত হেল্প করছে দেখুন।
হ্যাঁ হরে
আজকে মনে হচ্ছে অর্ডার আছে, ওরে বাপরে এত অর্ডার!
আজ 250টা অর্ডার আছে।
কত পিস গো? 250টা অর্ডার আছে দেখুন,
250টা চিকেন বিরিয়ানি, 250টা চিকেন চাপ,
250টা বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
250টা চিকেন বিরিয়ানি, 250টা চিকেন চাপ।
আচ্ছা আচ্ছা, অশোকনগরে পৌরসভাতে, বাহ ভালো অর্ডার ধরেছে তো।
Ashoknagar পৌরসভা আছে, মিউনিসিপ্যালিটি।
তো বৌদি নতুন বিয়ে হওয়ার পরেই এরকম সিন, মানে এত হেল্প করছে দাদাকে, এটা তো দেখে আমার খুব ভালো লাগছে। তো এটা কি বিয়ের আগে থেকেই করতে না এখনো করছো?
Thank you. হ্যাঁ হ্যাঁ, বিয়ের আগে থেকেও করতাম।
আগে থেকেই করতে, বাহ। কিন্তু মুখ দেখাতে না কারো ভিডিও, তাই তো সেরকম দেখতে পাইনি।
দাদার <laughs> না, আমি যখন করতাম তখন দাদা এতটা ফন্ডে আসেনি সবার।
ও আচ্ছা,
মানে আমি এক জায়গায় জব করি দেখে তখন একটু জবে বিজি হয়ে গেছিলাম।
হ্যাঁ, মানে কি ইয়ে বেসরকারি না সরকারি জব?
না না, সরকারিতেই আছি, ক্যাজুয়ালে আছি।
আচ্ছা সরকারিতেই আছে।
জবটাতে বিজি হয়ে যাওয়াতে দাদার তখন।
আর তোমাদের কি মানে দেখাশোনা করে বিয়ে হয়েছে নাকি
না না, আমাদের রিলেশন।
রিলেশন ছিল?
হ্যাঁ, লাভ ম্যারেজ।
আচ্ছা, লাভ ম্যারেজ, আচ্ছা ওকে। কত কিলো আছে?
এখানে পিস আছে আমাদের 250টার মতন অর্ডার আছে।
আচ্ছা
এখানে তোমার 140টার মতন আছে।
হ্যাঁ,
এক হাঁড়িতে একটার মধ্যে পুরো ধরবে না দেখে আরও আসছে।
এখানে এক দিদি দেখছি স্যালাড কেটে মানে প্যাকিং করছে, এই অর্ডারেরই যাবে নাকি?
হ্যাঁ, অর্ডারে যাবে।
আচ্ছা বাহ, এখানে দেখুন কত স্যালাড। আর এই যে পুচকেটা, ওই ও আচ্ছা, এই দিদিরই মেয়ে।
পুচকেটা আমার মেয়ে।
এই তো এবার রাইসটা মনে হয় সেদ্ধ হয়ে গেছে নাকি? রাইসটা সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে ছেঁকে রাখছে দেখুন ঝুড়িতে। আর এখানে বিরিয়ানির জন্য কিন্তু আলু সেদ্ধ করা আছে, অর্থাৎ আলু বয়েল করা আছে, একদম হলুদ হলুদ আলু। এ দেখুন এক হাঁড়ি বিরিয়ানি অলরেডি হয়ে গেছে আমাদের আসার আগেই। তো এখন বিরিয়ানি মঞ্চে উঠবে। বিরিয়ানি মঞ্চে জানেন তো কোনটা? এই দেখুন, এই যে স্ট্যান্ড, এই স্ট্যান্ডের ওপর উঠবে। তো তোমাদের এই মটন আর চিকেন তো একসাথেই হয় নাকি?
হ্যাঁ, একসাথে হয়।
ওরে সাবাস, কি কালার গো, দারুণ কালার, একদম চিনির ওপরে ব্রেস্তা একটা পোড়া পোড়া ভাব, ভেতরে আবার হলুদ রাইস, এটা অন্যরকম কালার। এই প্রথম দেখলাম এরকম কালার। উপরে মশলা ছড়িয়েছে নাকি?
হ্যাঁ, ওদা ঘিটা দাও তো কাকা।
আবার ঘি ঢালবে বলছে, সবাই ঘি ঢালছে দেখছি। এই দেখুন, এটা ক কিলো গো?
হ্যাঁ, মশলা এখন আসেনি না, মশলা দিও না।
ক কিলো আছে এটা?
এটা ক কেজি না 500 দাদা, আমরা হচ্ছে 200 থেকে 300 ঘি দিই।
আচ্ছা 200 থেকে 300।
হ্যাঁ,
কাঁচা ঘি ওপরে ছড়িয়ে দিলে এই দেখুন। আমি ভাবলাম তুমি ওই সময়তে ঢেলে দেবে।
না দাদা, আমাদের অত ইয়েতে আসে না।
আচ্ছা আচ্ছা, মানে অতটা মার্জিন আসে না তাই তো?
না
আচ্ছা, আর একটা জিনিস যেটা তোমাকে, ওরে বাবা এ আবার ছান্তা করে কাটছে রে, প্লেটে কাটো না।
না দাদা,
বাহ, সমস্তটাই ইউনিক, এই জন্যই তো নাম american dadar biryani, ইউনিক প্রসেস। আর তোমার মটন নাচবে?
মটন এই তো নেই, এটা অর্ডারের তো, ওই জন্য মটন আছে ওইটাই।
ও এটা কিসের চিকেন?
এটা চিকেন।
আচ্ছা চিকেন তাহলে হাসবে নাকি?
না না, চিকেন হাসেও না নাচেও না।
আচ্ছা মটন নাচবে না, চিকেন হাসবে না, শুয়ে থাকবে বলছে।
হ্যাঁ, আমার শুয়ে থাকে।
চিকেন অর্ডারের মাল বলছে এটা।
একদম ঘিয়ে ভর্তি। এটা কি তেল না ঘি?
দেখো কি,
এটা তো আমি বুঝতে পারছি না, তুমি তো জানো, তুমি রান্না করেছো।
হ্যাঁ আমি তো বলবো।
এই দেখুন এত জুসি চিকেন। তাহলে তুমি বানাও, তুমি কাটো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখন দীপঙ্করদা নিজের হাতে একটা হাঁড়ি সাজাচ্ছে। এটা তেল গেল নাকি গো?
হ্যাঁ
গরম তেল দেয়, কাঁচা তেল কিন্তু দেয়নি, গরম তেল দিচ্ছে। আর রোগানটা কি দেওয়া হয়ে গেল? আচ্ছা, রোগান চলে গেছে।
হ্যাঁ, দোকান দাও।
আর এখানে মটন চিকেন কি একসাথেই বানাও?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মটন চিকেন এখন একসাথেই বানাচ্ছে। এটা তোমাদের হোমমেড বিরিয়ানি মশলা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা এখন হোমমেড বিরিয়ানি মশলা যাচ্ছে।
কোনো সিক্রেট মশলা না,
সব তো দেখতেই পাওয়া যায়, কেউ কারো পরিমাণটা বেশি, কারো পরিমাণটা কম থাকে, এটাই।
মেন সিক্রেট যেটা থাকে সেটা হচ্ছে তোমার মশলার রেশিওটা থাকে।
হ্যাঁ, রেশিওটা। আর তুমি এই যে চিকেন মাটনটা কি সব সেদ্ধ করা, ফ্রাই নয়?
হ্যাঁ, সব সেদ্ধ করা, ফ্রাই করেছি বিরিয়ানি হয়,
চিকেন চিকেন তোমাদের কলকাতায় সব তো ফ্রাই করে চিকেনটা।
ওটা যাতে না ভাঙে তার জন্য। একটা কথা মনে তুমি ভাবো, এই চিকেনটা যদি আমি ফ্রাই করে দিতাম এখানে হয়তো সফট হতো, এই চিকেনটা থেকে কিছু বেরোতো?
হ্যাঁ, হুম, হ্যাঁ, জুসটা বেরোতো।
বেরোতো? এখন সিদ্ধ করে দিচ্ছি বেরোবে, যখন ভেজে দিলে ওইটা তেল টেনে নেয়, ওটা থেকে আর কিছু বেরায় না।
আচ্ছা আচ্ছা, এবারে এটা কি যাচ্ছে?
এই খোয়া ক্ষীর,
খোয়া ক্ষীর। আচ্ছা, খোয়া ক্ষীর যাচ্ছে।
দই,
এটা দুধ, এটা দুধ চলে যাচ্ছে, পুরোটাই যাবে।
দুধ না দই, দই।
দই নাকি? দই, আচ্ছা দই যাচ্ছে, ওকে, টক দই যাচ্ছে।
এই বেরেস্তা চলে গেল নাকি?
এটা বেরেস্তা।
হ্যাঁ হ্যাঁ
এটা সেই গোলাপ ফুলের পাপড়ি নাকি গো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শুকনো গোলাপ ফুলের পাপড়ি যাচ্ছে, দেখুন এক বস্তা হাতে নিয়েছে।
এটা দমের জন্য চলে যাবে এই
এবার দমের জন্য যাবে।
রাইসটা দেবে না?
হ্যাঁ, রাইস দেবো
তো এই দীপঙ্কর একটা জিনিস যেটা তোমার দোকানে ঢুকেই দেখলাম যে আমেরিকান দাদা, আমার এটা একটু আপত্তি আছে, কারণ আমেরিকান ফেরত, not American দাদা। তুমি আমেরিকার লোক তো নও, আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোক, ভারতের লোক।
না।
তো এই নামটা কেন হঠাৎ করে দিলে?
আরে আমি একটা এই নামটা, ব্যাপারটা হচ্ছে আমার কাছে যখন কোনো এক ব্লগার এসছিল, এসে আমাকে আমার পাস জিজ্ঞেস করছিল যে আমি কোথায় কাজ করেছি না করেছি।
হুম,
তা আমি আমার পুরো হিস্ট্রিটা বলেছি, আমি কোথায় কোথায় কাজ করেছি, কোন কোন দেশে কাজ করেছি। তারপরে মানে তারপর থেকে এই ভিডিওতে বলার পর থেকে এই আমেরিকান ফেরত, আমেরিকান ফেরত হয়ে যায়, যেহেতু আমি লাস্টে ইউএস থেকে।
না ফেরত কথাটা ঠিক আছে, আমেরিকান ফেরত, আমি বলছি আমেরিকান দাদা যেটা লিখেছো।
এটা তো মানে যেটা ভাইরাল যে জিনিসটা, সেই জিনিসটা সবাই আমাকে, অনেকে আমার নাম জানে না, তুমিও আজকে আমি বলার আগে পর্যন্ত আমার নাম জানতে না, আমেরিকান দাদা নামেই চিনতে।
হ্যাঁ সেটাই, আমি নাম জানতাম না। হ্যাঁ হ্যাঁ,
তো সেই জন্যই এই বোর্ডটা দেওয়া, আর কিছুই না, যাতে মানুষ পপুলার।
আচ্ছা আচ্ছা, পপুলার যেটা, আগে কি নাম ছিল তোমার দোকানে?
যেটাতে আমার দোকানের নাম আগে পেটুক ছিল, এখনও পেটুক আছে, এটা শুধুমাত্র দেখ মানে বোঝার জন্য ওইটা দেওয়া।
বোঝার জন্য, যাতে লোকে চিনতে পারে।
হ্যাঁ, আমার ডেলি ধরো আজকে হবে 8 হাঁড়ি, সব কিন্তু 15 কিলো চালে।
আচ্ছা, আচ্ছা, ডেলি 8 হাঁড়ি করে যাচ্ছে। আজকে তো দেখলাম প্রচুর হিউজ মানে অর্ডার ছিল।
না ডেলি, হ্যাঁ ডেলি 8 হাঁড়ি যায় না, কোনোদিনও 5 হাঁড়িও যায়।
আচ্ছা,
এটা দিন বুঝে, রবিবার দিনটা একটু বেশি যায়, অন্য অন্য দিন কম যায়।
বেশি যায়। তুমি এখানে বিরিয়ানিটা মানে হটাৎ করে মাথায় ক্লিক করলে, হ্যাঁ বিরিয়ানিটা কেন, তো কন্টিনেন্টাল ভালো জানতে।
কেন বিরিয়ানিটা বিক্রি করলাম? যখন আমি চাকরি করতাম তখন আমার শেফ ছিলাম, তখন আমার চিন্তাধারা অন্যরকম ছিল।
আচ্ছা, হুম,
আর যখন আমি বিজনেস করব আমার চিন্তাধারা হওয়া উচিত বিজনেসম্যানের মতন।
একদম একদম,
এবার তুমি বলো তাহলে তুমি তো দাদা কন্টি শেফ ছিলে, তুমি কেন বিরিয়ানিটা এখানে করলে?
হ্যাঁ হ্যাঁ,
যদি আমি পাস্তা এখানে বানাই, নিশ্চয়ই পাস্তা আমার এই এখন যেরকম যে 700-800 প্লেট বিরিয়ানি যাচ্ছে, নিশ্চয়ই 700-800 প্লেট পাস্তা আমি বিক্রি করতে পারতাম না।
না একদমই না,
আর আমি বিজনেসম্যান, আমি বুঝবো কিসে আমার বেশি বিজনেস হবে।
একদম
বিরিয়ানিটা বাঙালির ক্রেজ, বিরিয়ানি ভালো বিক্রি হয়, তার জন্য বিরিয়ানি। আমি তো চাইবো না যে আমার ব্যবসাটা খারাপ হোক, আমি ওই সারাদিনে 10 প্লেট পাস্তা বেচি, সেটা তো আমি চাইবো না।
একদম একদম,
আমি চাই সারাদিন আমি 700 প্লেট বিরিয়ানি বেচি, ওর জন্য বিরিয়ানি আনলিমিটেড দিচ্ছে তো 80 টাকায় আনলিমিটেড।
সেটাই একদম। দামটা বলো, দামটাই তো বলছো না। 80 টাকায় আনলিমিটেড কি চিকেন বিরিয়ানি আর মাটন?
আনলিমিটেড, হ্যাঁ চিকেন বিরিয়ানি। মাটন 150 টাকায় আনলিমিটেড, চিকেনের পিস 120 গ্রাম, হ্যাঁ মাটনের পিস 120 গ্রাম, প্রত্যেকটা রেয়াজি, মানে রেয়াজি খাসি যাকে বলে, কোনো ছাগল বা ধারি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর হচ্ছে সগুনা চিকেন, সগুনাই দিই, আর 125 থেকে 130 গ্রামের পিস থাকে।
আর চিকেন চাপে 130 গ্রাম।
চিকেন সব একই একই পিস।
তো এই যেটা সাজাচ্ছিল এখন কিন্তু দমে বসবে, দেখুন গনগনে কাঠের আঁচে কিন্তু এই হাঁড়িটা বসে যাচ্ছে। 15 কিলো চাল, দু ঝুড়ি চলে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দু ঝুড়ি চলে যাবে। আর একটা দীপঙ্করদা তুমি বলো, এই যে এতগুলো দেখছি তোমার সব অ্যালুমিনিয়ামের হাঁড়ি, আমি শুনেছি যতদূর মানে মোটামুটি তামার হাঁড়িতে ভালো হয়, তুমি তামাটা ইউজ করছো না কেন?
নাম্বার ওয়ান পয়সার জন্য পাচ্ছি না, এই মুহূর্তে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, হুম,
আর একটা কথা বলবো, ধরো বেশি ধরো, অ্যালুমিনিয়ামের হাঁড়ি আর তামার হাঁড়ির মধ্যে পার্থক্যটা হচ্ছে টেস্টের একটু কিছুটা চেঞ্জ হয়।
হ্যাঁ
আর সবথেকে বড় তামার হাঁড়ি যারা ইউজ করছে এটা দেখতে একটা ভালো লাগে।
ভালো লাগে
আর 2 নম্বর হচ্ছে তামা হচ্ছে তাপের সুপরিবাহী।
একদম।
তামাটা মানুষ কেন ইউজ করে জানো? এই দমটাকে পুরোটা ধরে রাখার জন্য।
হ্যাঁ এটা ঠিক বলেছো।
যে নিচে যেরকম দম দিলে যেরকম নিচে দমটা লাগছে, একইভাবে সারা জায়গায় সেম দমটা লাগছে, ওইটার জন্য তামা।
হ্যাঁ হ্যাঁ, ও একদমই দমটা ইকুয়াল তোমার ডিস্ট্রিবিউট হয়।
আর তামাটা আগুনটা ধরে রাখে তো।
হ্যাঁ,
আর আমাদের কি বলতো, আমাদের ওই হাঁড়ি গেলে 1 ঘন্টা শেষ হয়ে যায়, 1 ঘন্টা না 45 মিনিটে শেষ হয়, ঠান্ডা হওয়ার কোনো কেস নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এবার ওপরে দুধ দেওয়া হচ্ছে, দেখুন উপরে নয় মানে একটা সসপ্যানের উপরে রাখছে। এখানে মিশ্রণটা কি দিলে গো, হলুদ হয়ে গেল দুধ।
দুধ
আর ওখানে কি ইয়ে কেশর না জাফরান?
কেশরও না জাফরানও না দাদা।
ভালো করে এটা মিশিয়ে নিচ্ছে। এ সাবাস,
অনেকে বলছে এইটা নাকি আজিনোমোটো।
এইটা হচ্ছে তো চিনি, তো এটা চিনি দিচ্ছে।
হ্যাঁ, এটা অনেকে বলছে এটা আজিনোমোটো দিয়ে দিল।
কে আজিনোমোটো বলে?
ও কমেন্টে অনেকে অনেক বলে, তাই দেখিয়ে দিচ্ছি এটা আজিনোমোটো না, এটা চিনি।
আচ্ছা দেখি একবার ভালো করে দেখিয়ে দিই তাহলে আমার ভিডিওতে, একটু দেখাও হাতে করে। এই দেখুন চিনি, এটা চিনি দিচ্ছে কিন্তু কোনো আজিনোমোটো নয়। বিরিয়ানিতে আজিনোমোটো দেয় না, চাইনিজ খাবারে দেয়। এটুকু আপনাদের যদি নলেজ থাকে আপনারা বলবেন না।
তাই তো দাদা, ঠিক বলেছি তো?
চাইনিজেই অ্যাকচুয়ালি আজিনা চলে।
হ্যাঁ বাবা, যা কাঠের ধোঁয়া, চোখ ফোক একদম অবস্থা খারাপ। এই দমে চলে গেল নাকি? কমপ্লিট। বাহ, গামছা যে বেছানো হয় বা কাপড় দিয়ে যে বেছানো হয় সেরকম নয়, বা আটা ময়দার লেয়ারও দেওয়া হয় না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এবার যেই কোশ্চেনটা করলে যে এই যে দমের ব্যাপারটা, এবার তুমি তো দম দেওয়া বিরিয়ানিও খেয়েছো, আটা দিয়ে কাপড় দিয়ে দম দেওয়া বিরিয়ানি খেয়েছো, আর আমারটাও খাবে।
হ্যাঁ একদম, হ্যাঁ সব রকমই খেয়েছি।
তোমার যদি মনে হয় যে কোনো চেঞ্জ আসছে তাহলে আমাকে বলবে, ফিডব্যাকটা দেবে, তাহলে আমি চেষ্টা করবো আটা দিয়ে বা কাপড় দিয়ে দেওয়ার।
আচ্ছা অবশ্যই অবশ্যই দেবো, হ্যাঁ অবশ্যই দেবো।
যদি কোনো চেঞ্জ আসে সেটা আমি তোমার উপর দায়িত্ব রইল। না তোমার একটু টাইম কলের জল নিতে হবে।
এটা কি মাটন? এটা মাটন যাচ্ছে। আচ্ছা আজকে সবাই ব্যস্ত। এই দেখুন অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এতক্ষণ পর, এতক্ষণ ওয়েটের পর কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়েছে টেবিলে। আর এটা দেখে কি মনে হচ্ছে বিয়ে বাড়ির ভোজ চলছে একদম। এই দেখুন জাস্ট মারাত্মক। এই দেখুন আনলিমিটেড যে রাইস কথাটা বললাম, এই দেখুন বৌদি আবার কিন্তু দিচ্ছে পরে, যাদের দরকার আনলিমিটেড রাইস দেওয়া হয়। এই দেখুন এখানে বৌদি দেখছি সমান তালে কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে, চা ফাপ নিয়ে আসছে ভেতর থেকে। আর বিরিয়ানি তো এই দাদারাই সার্ভ করে দিচ্ছে, ভাইরা দাদারা যাই হোক। এই দেখুন মোটামুটি আধ ঘন্টা লাগলো বিরিয়ানি শেষ হতে। তো বৌদি কিন্তু ভেতর থেকে চাপ তুলছে। চাপটা কি বৌদি গরম হচ্ছে নাকি না একটু ঠান্ডাই আছে? আচ্ছা সব গরম বলছে। এই দেখুন
আর দ্রুত
এই ভাইকে কিন্তু ট্রেতে সাজিয়ে দিচ্ছে, আর ভাই কিন্তু নিয়ে যাচ্ছে এখানে। এই দেখুন। আর এই আমেরিকান দাদার বিরিয়ানির অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিই কীভাবে আসবেন। এই দেখুন অপোজিটে কিন্তু কাঁকপুল হাই স্কুল আছে, উত্তর 24 পরগনা, আর ঠিক অপোজিটে কিন্তু এই american dadar biryani. অনেকেই জেনে গেছেন, আমি অনেক লেট ভিডিও করছি। তো এখন কিন্তু দীপঙ্কর দা নিজে সার্ভ করে দিচ্ছে।
তো দাদা বিরিয়ানি সার্ভ করছে।
একটু ভালো দেখে পিস দিও। আলু চলে গেছে,
দুটো আলু দাও নাকি দাদা? আলু কি দুটো?
রাইস আচ্ছা ভেঙে গেছে বলে দিচ্ছে বলছে।
না ওটা ভেঙে গেছে। আচ্ছা,
আচ্ছা প্রথমে রাইস যাচ্ছে। আজকে আমি চিকেন মাটন দুটোই ট্রাই করবো দীপঙ্কর দা।
আর বলছি তোমার বিরিয়ানিটার দাম কত? মাটন চিকেনের দামটা একটু বলে দাও।
আচ্ছা কেউ যদি মাটন চিকেন একসাথে নেয় সেটা দাম কত নেয় বলো? আমি একে বললাম দুটোই ট্রাই করবো দাদাকে।
তৈরি হচ্ছে প্লেট।
এটা কি চিকেন দিলে?
হ্যাঁ চিকেন
আচ্ছা লেগের পিস একটা দিয়ে দাও, বা একটু গ্রেভি দিয়ে দাও, সামান্য একটু সামান্য গ্রেভিটা দিয়ে দাও। হ্যাঁ এই তো ব্যাস আমার থালা রেডি। একটা স্যালাড নিয়ে নেবো তাহলেই কমপ্লিট হয়ে যাবে। এবার স্যালাড যাচ্ছে, শসা পেঁয়াজ। হ্যাঁ একটা মাটন একটা চিকেন আর তোমার চিকেন চাপ টোটাল
এর টোটালটা 240 টাকা আনলিমিটেড রাইস।
240 টাকা আনলিমিটেড।
এক পিস মাটন থাকবে, 2 পিস চিকেন থাকবে, আনলিমিটেড হ্যাঁ,
আচ্ছা আর তার সাথে চিকেন চাপ আচ্ছা, চিকেন চাপটা কেউ যদি আলাদাভাবে নেয় সেটা কত নাও?
আলাদাভাবে যদি কেউ নেয় কন্টেনারে করে 50 টাকা, আর বিরিয়ানির সাথে নিলে 45 টাকা।
45 টাকা। ওকে। এই তো অনেক কষ্টের পর, মানে অনেক প্রতীক্ষার পর পেয়ে গেলাম হাতে বিরিয়ানি। তো আজকে প্রচুর, মানে প্রচুর হিউজ ভিড় সামনে, মানে এতটাই ভিড় ওখানে বসার জায়গা পেলাম না সত্যিকারে। ওই জন্য দাদার ভেতরে যে জায়গা, ঘরের ভেতরে পাশে, তো অনেক দিনে আসার ইচ্ছা ছিল সত্যি কথা বলতে। তো এত নাম ডাক, তো একটু বিরিয়ানিটা ট্রাই করে তো অবশ্যই দেখতে হবে। প্রথমে একটু রাইসের কোয়ালিটিটা দেখাই, ঝরঝরে আছে। আর দাদা যখন এটাও বললো যে দমের সাথে আমাকে একটা পরীক্ষা করতে হবে যে দম বিরিয়ানি আর মানে ঢাকনা, নর্মাল ঢাকনা দিয়ে যে বিরিয়ানি, টেস্টে কোনো ডিফারেন্স হবে না। তো একটু খেয়ে দেখি প্রথমে একটু রাইসটাই নিয়ে দেখি। রাইসটা যে চালটা দেখুন, খুব যে লং রেঞ্জ সেটা কিন্তু না, যে গুঁড়ো মশলার যে ইয়েটা ফ্রেগনেন্সটা একটু বেশি লাগছে, মানে উপর থেকে যে মশলাটা ছড়িয়েছে, এক হচ্ছে দম দেওয়ার আগে যে চিকেনের ওপর বা মাটনের ওপর আলুর ওপর অনেকটা পরিমাণ দিয়েছে, আবার ওপরেও ছড়িয়েছে, একটু আমার বেশি লাগছে। কেওড়া জল, গোলাপ জলের যে আধিক্যতা থাকে অনেক অনেক বিরিয়ানির দোকানে, সেটা কিন্তু পাচ্ছি না। এবার আলুটা একটু নিলাম, ভাঙা আলু। তো এই আলুটা একটু তলায় যেহেতু থেকেছে, একটু কেমন লালচে হয়ে গেছে। চলুন এবার এই 120 গ্রামের যে চিকেন দিয়েছে সেটা একটু খেয়ে দেখি, একটু ভেঙে দেখাই আপনাদের প্রথমে কতটা কি সেদ্ধ হয়েছে। সেদ্ধ তো আগেই করে নিয়েছে দাদা বললো। এই দেখুন এবার কতটা জুসি সেটা দেখতে হবে, ছিবড়ে নয়, জুসিনেস আছে। চিকেন পাস করে গেছে, এবার মাটনের পালা। এরকম একটা সিনার পিস পড়েছে। তো অনেক দেখছিলাম যে রেওয়াজি পিসের সাথে একটু মিট পোর্শন থাকে, ওই পিসগুলো বেশ ভালো। আমার পার্সোনালি এটা চাপের পিস অ্যাকচুয়ালি, কিন্তু এতে সেই রকম কিন্তু মাংসের ইয়েটা বোঝা যাবে না, খুব হালকা আছে। দেখুন, এই দেখুন, এই দেখুন, এতে একটুখানি চর্বি লেগে আছে, দেখুন, এ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরো চর্বির পোর্শন। এই দেখুন, পুরো তলতল থলথল লদ লদ, আহ হুম হুম হুম, এটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এটুকু বলতে পারি আমার মনের মতো পিস পড়েনি, এত ভিড় হয়ে গেছে, নাহলে আমি বেছে নিতাম আমার মনের মতো পিস। আর চলুন চিকেন চাপটা খেয়ে দেখি। পেঁয়াজের রসে সুন্দরভাবে দেখুন, পেঁয়াজের রসে সুন্দরভাবে হয়েছে, খেতে কিন্তু ভালো, আমার ভালো লাগছে। এটা মিষ্টি মিষ্টি সুন্দর। আমি ভেবেছিলাম অতটা হয়তো চিকেন চাপটা দেখে যখন হচ্ছিল অতটা হয়তো ভালো হবে না, বাট খেতে কিন্তু খুব সুন্দর, গ্রেভিটাও খুব সুন্দর করেছে।
খারাপ বলতে পারবো না। অবশ্যই আসুন, টেস্ট করুন, আপনারাও রিভিউ দেবেন, আমার ভিডিওতে কমেন্ট করবেন যারা আগে খেয়েছেন। আস্তে আস্তে খাওয়া দাওয়া কমপ্লিট করি, এবার এত সব আছে গুছিয়ে তো খেতে হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করে দেবেন, আর যারা অশোকনগর থেকে প্রথম আমার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখছেন পেজটা ফলো করুন, লাইক করুন। তো আজকের মতো বিরিয়ানি খেতে খেতে এখানে ভিডিওটা এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, thank you, bye bye.